আমি হাঁটছি, তখন বাম দিকে চোখ গেল। কালের সেই মমি সুন্দরী তার বান্ধবীদের নিয়ে আড্ডা দিচ্ছে। মনে হয় কারো অপেক্ষা করছে। বারবার গেটের দিকে তাকাচ্ছে। নীল রঙের শাড়ি পরে আছে। বলতে গেলে আমার মনের মতো সাজ। দ্বিতীয়বারের মতো তাকে দেখে ক্রাশ খেলাম। এত ক্রাশ খেলে 100% আমার সুগার বেড়ে যাবে। ও হ্যাঁ, ক্রাশ খাওয়া মানে 5 কিলো মিষ্টি খাওয়া। সে হয়তো আমাকে খেয়াল করেনি। খেয়াল করলেও কি, সে তো আমাকে চিনতে পারবে না। আমি চলে এলাম মিলনায়তনে। সব স্যাররাই আমাকে দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। হয়তো ভাবিনি আমি এত ইয়াং বা ড্যাশিং হব। সবার সাথে পরিচিত হলাম। একটা ম্যাডামের সাথে হাত মিলাতে গিয়ে পড়লাম ঝামেলায়। সে আমার হাত ছাড়তেই চায় না। তার বয়স আর কত হবে, এই ধরেন 28। কোন রকম ভাবে তার কাছ থেকে সরে গেলাম। আর একটু তার সাথে থাকলে আমার ইজ্জতের 18টা বাঁচিয়ে দিত। যত সব গায়ে পড়া মেয়ে।
স্যার চলেন, সব ছাত্রছাত্রীদের সাথে পরিচয় করিয়ে দিই।
হুম।
এবার আমাদের স্টেজে আসবেন আমাদের ভার্সিটির নতুন প্রিন্সিপাল মোহাম্মদ আশফাকুল আজম ফয়সাল।
আমি আমার মতো হেঁটে স্টেজে গেলাম। সে আমাকে মাইক্রোফোন হাতে দিয়ে আমার দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে। মনে হচ্ছে আমি কোনো বাঘ। একসময় সে সেন্সলেস হয়ে পড়ে যায়। সব স্যারেরা তাকে ধরে ভিতরে নিয়ে যায়। সে হয়তো আমাকে ঠিক প্রিন্সিপাল মানতে পারেনি। আমি সবাইকে সালাম দিয়ে সামনে তাকালাম। সবাই থ হয়ে আমাকে এক চোখে দেখছে। হয়তো ভাবিনি তাদের নতুন প্রিন্সিপাল এত কম বয়সী আর এত স্টাইলিশ। নিজেকে এখন অন্য গ্রহের প্রাণী মনে হচ্ছে। আমি কি জেলখানার কোনো কয়েদি নাকি? হ্যাঁ, এইভাবে দেখার কি আছে? সবার দেখা শেষ। সবাই আমার কথা শুনে একটু স্বাভাবিক হলো। আমি নিজের মতো কিছু নীতিকথা শোনালাম তাদের। অতঃপর আমার বক্তব্য শেষ করলাম। সবাই জোরে করতালি দিল। সন্ধ্যার দিকে অনুষ্ঠান শেষ হয়ে যাবে এমন অবস্থা। আমি সবার কাছে বিদায় নিয়ে মিলনায়তনের বাহিরে চলে এলাম। আর ভালো লাগছে না এখানে। যেখানেই যাচ্ছি সেখানেই সবাই আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। সিঁড়ি দিয়ে নামছি, সবাই আমাকে মৌমাছির মতো ছেঁকে ধরলো। এখানের বেশিরভাগই মেয়ে। কেউ বলছে, স্যার একটা সেলফি প্লিজ। কেউ বা, স্যার আপনার নাম্বারটা দেন প্লিজ। স্যার আপনি কি সিঙ্গেল? স্যার আপনার বাড়ি কোথায়? নানান মেয়ের নানান কথা। আমি তাদের থেকে কোনো মতে নিজেকে ছাড়িয়ে আমার বাইকের কাছে চলে আসি। বাইক স্টার্ট দিব এমন সময় একটা মেয়ে আমার বাইকের কাছে এসে পিছনে বসে পড়ে। কে আমার বাইকে কে চললো?
স্যার, আমার মা অনেক অসুস্থ, প্লিজ আমাকে একটু সামনে নিয়ে যান।
মায়ের কথা শুনে আমার বুকটা কেঁপে উঠল। কতদিন দেখিনি তাকে, খুব কষ্ট হয় তোমার কথা ভাবলে।
কোথায় যাবেন?
আপনি চলেন, আমি বলে দিব কোথায় যেতে হবে।
আমি বাইকটা স্টার্ট দিয়ে ভার্সিটি থেকে বেরিয়ে পড়লাম। মেয়েটা আমাকে শক্ত করে চেপে ধরলো। তার হাতগুলো অনেক মোলায়েম, তুলোর মতো নরম। বেশ অস্থির লাগছে আমার, কিন্তু মানবতার কারণে কিছু বলছি না। তার কথা মতো একটা বাড়ির সামনে এসে বাইক থামালাম। মেয়েটা নেমে পড়ল। শাড়ি পরে আছে, কিন্তু মুখখানা হিজাব দিয়ে ঢাকা। অন্ধকারেও বোঝা যাচ্ছে মেয়েটা অনেক ফর্সা।
স্যার, আপনিও একটু আমার সাথে বাড়ির ভেতরে চলেন না। ছোট বোন বলেছিল মাকে হসপিটালে নিতে হবে, বাট বাড়িতে কোনো ছেলে মানুষ নাই।
আমি হালকা মাথা নাড়িয়ে তার সাথে তার বাড়িতে ঢুকে পড়লাম। দেখে মনে হচ্ছে এটা কোনো হোস্টেল। সে আমাকে একটা রুমে নিয়ে গেল। আমিও কোনো প্রশ্ন ছাড়াই তার সাথে রুমে চলে এলাম। আমি রুমে ঢুকতেই সে রুমের দরজা লক করে দেয়। ভেতরে কোনো মহিলা নাই। সে আমাকে ধাক্কা দিয়ে রুমে থাকা বিছানায় ফেলে দেয়। তার মুখ থেকে হিজাব সরিয়ে নেয়। আমি তো তাকে দেখে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। এই মেয়ে আর কেউ না, মমি। কিন্তু সে আমাকে এখানে আনলো কেন? সে কি জেনে গেছে আমি তাকে কালকে বোকা বানিয়ে কিস করেছিলাম? তার মতি গতিও ভালো ঠেকছে না।
কি ভেবেছিলে আমি কিছুই বুঝতে পারবো না?
আপনি আমার দিকে আসছেন কেন?
কেন জান্দু, এখন বুঝি ভয় করছে? যখন আমাকে সবার সামনে ভার্সিটিতে লিপ কিস করেছিলে তখন এত সাহস আইছিল কিভাবে?
সরি, আমার ভুল হয়ে গেছে। আমি এখন বাসায় যাব। দরজার চাবিটা দেন।
সরি বললেই কি আমি তোমাকে ছেড়ে দেব?
দেখুন, আমি কিন্তু আপনাদের ভার্সিটির প্রিন্সিপাল হই, সো সম্মান দিয়ে কথা বলবেন।
তোমার সম্মানের বালিশে আগুন। কিস করার সময় মনে ছিল না আমি তোর ছাত্রী?
সরি বললাম তো।
সরি বললেই হলো? তুই আমার ভার্জিনিটি নষ্ট করেছিস, এখন তুই আমাকে বিয়ে করবি।
কি? একটা কিস করলে কারো ভার্জিনিটি নষ্ট হয়?
হুম, হয়। এখন আমাকে কেউ বিয়ে করবে না। তুই যেহেতু আমার সর্বনাশ করেছিস, সো বিয়েটা তুই করবি।
বিয়ে কি মামা বাড়ির আবদার? চাইলেই পাওয়া যায়?
আমার কথায় যদি রাজি না হোস তাহলে এখন আমি কি করব জানিস?
কি করবেন?
তোকে ধর্ষণ করব।
মেয়ে বলে কি, মাথা কি খারাপ হয়ে গেছে? আমাকে নাকি ধর্ষণ করবে। কি দিন আইলো, একটা মেয়ে আমাকে বলছে আমাকে নাকি ধর্ষণ করবে। কি করব এখন আমি? এই মেয়ের মোটেও বিশ্বাস নাই। তার রূপের মোহে ফেলে যা খুশি তাই করতে পারে। আমি কিন্তু চিৎকার দিব বলে দিলাম।
<laughs> কি বলবি চিৎকার দিয়ে?
সেটাই তো, কি বলে চিৎকার দিব? আমি তো পুরুষ মানুষ, আর আমাকে নাকি একটা মেয়ের অত্যাচারের জন্য চিৎকার করতে হবে? ছি ছি, সবাই তো আমার পুরুষত্ব নিয়ে আঙুল তুলবে। প্লিজ আমাকে ছেড়ে দিন।
ছেড়ে দিব, আগে বিয়ে করতে হবে।
পারবো না বিয়ে করতে, চাবি দেন, আমি বাহিরে যাব।
ঠিক আছে, বিয়ে করতে হবে না। এখন আমি তোকে ধর্ষণ করব, তারপর তোর সন্তানের মা হব, এন্ড লাস্টে তোর সব কুকর্মের কথা মিডিয়ার সামনে বলবো।
কি সাংঘাতিক মেয়ে, এর বুদ্ধিও দিশার মতো। এত বড় হয়ে গেলাম তবুও জানতে পারলাম না মেয়েদের মাথায় এত বুদ্ধি আসে কোথা থেকে। মেয়েটা কিন্তু আস্তে আস্তে তার মায়ার জালে আটকে ফেলছে। মন মাতাল করা এক ঘ্রাণ পাচ্ছি তার শরীর থেকে। দেখেন, আমি আপনাকে কিছু বলছি না বলে ভাববেন না আমি আপনার সব কিছু মুখ বুজে সহ্য করব। ছাড়ুন আমাকে।
তোর তো সাহস কম না, আমার রুমে থেকে আমাকেই ঝাড়ি দিস? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
আমাকে কোনো কিছু বুঝতে দেওয়ার আগেই তার মিষ্টি ঠোঁট আমার ঠোঁটে মিশিয়ে দেয়। আমি না চাইতেও তার ডাকে ধীরে ধীরে রেসপন্স করি। অনেক শক্ত করে তাকে আমার বাহুডোরে আবদ্ধ করে নেই। তার ঠোঁটের নেশায় আমি মাতাল হয়ে পড়ি। নিজের প্রতি কন্ট্রোল হারিয়ে ফেলে ডুব দেই অনুভূতির সাগরে। তার বড় বড় নখ দিয়ে আমার পিঠ খামচে ধরে, কিন্তু সেদিকে আমার কোনো হুঁশ নাই। কোনো এক অদৃশ্য শক্তি আমাকে বশ করে নেয়। আমি পাগলের মতো মিটমিট শরীর নিয়ে রাসলীলায় মেতে উঠি। নিজের হুঁশে আসতে দেখি সে আমার বুকে শুয়ে আছে। নিজের উপর এখন খুব ঘৃণা হচ্ছে। এতটা নিচ আমি, একটা মেয়ের শরীরের নেশায় অতীতের সবকিছু ভুলে গেলাম। চোখ দিয়ে দুফোঁটা পানি গাল বেয়ে বুকে এসে জমা হলো।
কাঁদছো কেন?
আমি তার কথায় বাস্তবে ফিরলাম। এক ঝটকায় তাকে আমার বুক থেকে সরিয়ে বিছানার একপাশে ফেলে দিলাম। সে হয়তো এমন কিছু আশা করেনি। ডোরের চাবি দাও।
এখনই চলে যাবে।
চাবি চাইছি। মমিতা রুমের দরজা খুলে দিল। আমি সেখান থেকে বেরিয়ে বাইক নিয়ে সোজা বাড়ি চলে আসি। কারোর সাথে কোনো কথা না বলে আমার রুমে চলে এসে দরজা লাগিয়ে দেই। দরজার সাথে হেলান দিয়ে বসে পড়ি। নিজের প্রতি খুব রাগ হচ্ছে, কিভাবে পারলাম আমি এটা করতে? দিশার কাছে কি করে এই নোংরা শরীর নিয়ে যাব? বুক ফেটে কান্না আসছে। আমি ওয়াশরুমে এসে ঝর্ণাটা ছেড়ে দিলাম। ঝর্ণার প্রতিটি ফোঁটা আমার অপবিত্র গায়ে আছড়ে আছড়ে পড়ছে। হয়তো কিছুক্ষণ আগের ঘটনা কেউ জানবে না, কিন্তু আমি যে নিজের কাছে সারা জীবন অপরাধী হয়ে থাকব।
ঝর্ণার পানির সাথে আমার চোখের পানিও একসাথে বয়ে যাচ্ছে। ওয়াশরুম থেকে বেরিয়ে বিছানায় চলে এলাম। মাথা আগে থেকে ব্যথা করছিল, এখন আরো বেড়ে গেছে। রুমের লাইট অফ করে বালিশে মাথা রেখে চোখ বন্ধ করে নিলাম। ঘুম ভাঙল সকালে। মাথা এখনো ঝিমঝিম করছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 9টা বাজতে চলেছে। বিছানা থেকে উঠে ওয়াশরুমে এসে হাত মুখ ধুয়ে ভার্সিটির জন্য রেডি হয়ে নিচে চলে এলাম। সবার সাথে সকালে নাস্তা করে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আজ আর তেমন সাজগোজ করা হয়নি, খুব সাদাসিধে ভাবেই ড্রেস আপ করেছি। ভার্সিটি এসে বাইক রেখে অফিস কক্ষের দিকে পা বাড়ালাম। তখনই কেউ আমার হাত পিছন থেকে ধরল। তুমি?
হুম, তোমার সাথে কিছু কথা আছে।
কি কথা?
বলবো, তবে এখানে না, অন্য কোথাও।
হুম, ওই দিকটায় চলো। আমি মমিকে নিয়ে ক্যাম্পাসের একটা ফাঁকা জায়গায় নিয়ে আসি। কি বলবে বলো?
তুমি কি আমাকে বিয়ে করবে?
না।
তাহলে কালকে আমার সাথে যেসব হয়েছে সেসবের কি?
তুমি আমাকে বাধ্য করেছিলে।
তুমি আমাকে বিয়ে না করলে আমি সমাজে মুখ দেখাবো কি করে?
সেটা তোমার আগে ভাবা উচিত ছিল।
প্লিজ এমন কথা বলো না, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
কি? 2 দিন হলো দেখা হলো, আর তুমি এই 2 দিনে আমাকে ভালোবেসে ফেলেছো?
কে বললো দুদিন? আর ভালো না বাসলে কি আমার সবটা তোমার কাছে বিলিয়ে দিতাম?
ছাড়ো আমায়, এটা তোমার রুম না, ওকে? এটা ভার্সিটি, এখানে আমার একটা সম্মান আছে। চলে এলাম সেখান থেকে। মেয়েটার কথা শুনে সত্যি নিজের ভেতর অনুতাপ হচ্ছে। সে তো ঠিকই বলেছে, তাকে আমি বিয়ে না করলে সে সমাজে মুখ দেখাবে কি করে? সময় তার মতো করে চলতে থাকলো। কেটে গেল 3টি মাস। 3 মাসে মমি সবসময় আমার পিছু পিছু ঘুরেছে, বারবার তার ভালোবাসার কথা বলেছে। অনেক ভেবেছি তার সাথে আমার যেটা হয়েছে সেটা বুঝে হোক আর না বুঝে হোক হয়েছে তো, ভুলটা যেখানে আমি করেছি সেটা শুধরাতে আমাকেই হবে। মেয়েটা তো আমার জন্য কম পাগলামি করেনি। প্রথম দিকে তার পাগলামিগুলো তো বিরক্ত হলেও এখন বেশ এনজয় করি তার পাগলামি। বলতে গেলে সে আমার মনে জায়গা করে নিয়েছে। অনেক কাঁদিয়েছি মেয়েটাকে, আর না, এবার বলে দিব আমি তাকে ভালোবাসি, তাকে আমার বউ করতে চাই। সকাল থেকে 20 বার আয়নার সামনে গেছি, সবকিছুর মধ্যেও কিছু একটার কমতি লাগছে নিজের মধ্যে। আগে কখনো কোনো মেয়েকে নিজের মুখে ভালোবাসার কথা বলিনি তো। 1 ঘন্টা ধরে নিজেকে ফিটফাট করলাম। কাল মমির জন্য একটা পায়েল কিনেছিলাম, সেটা পকেটে করে বেরিয়ে পড়লাম। ভার্সিটি এসে মমিকে খুঁজতে লাগলাম। ওই তো সে বসে আছে। মমি, মমি একটু এদিকে আসো তো।
বাহ, আজ সূর্য কোন দিকে উঠেছে?
রোজ যেই দিকে ওঠে আজও ওই দিকে উঠেছে।
হুম, তা ডাকছো কেন?
চলো একটু বাহির থেকে ঘুরে আসি।
কোথায় যাবে?
আমি মমির হাত ধরে বাইকের কাছে আনলাম। বাইকে উঠে বসো। মমি বাইকে উঠে বসলো। আমি তাকে একটা লেকের পাড়ে নিয়ে এলাম। এখানে আমি প্রায় সময় আসি। এখানকার পরিবেশ আমার খুব ভালো লাগে। একটা বেঞ্চে আমি আর মমি বসে আছি। কি থেকে বলা শুরু করব বুঝতে পারছি না। আমি বেঞ্চ থেকে নেমে ঘাসে বসে পড়লাম। মমির ডান পা নিয়ে আমার হাঁটুর উপরে রেখে পায়েলটা পরিয়ে দিলাম। চলো বিয়ে করি।
তোমার মাথা ঠিক আছে তো?
হুম, সব ঠিক আছে।
তুমি সত্যিই আমাকে বিয়ে করবে?
হুম পাগলি, সত্যি বিয়ে করব।
আচ্ছা, তাহলে 3 দিন পর আমরা বিয়ে করব।
হুম, ঠিক আছে। কাজী অফিসের সামনে 3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। মমির আসার কোনো নাম নেই। ফোন দিচ্ছি, ফোনও বন্ধ। মেয়েটার কি কমন সেন্স বলতে কিচ্ছু নাই? আচ্ছা, তার কোনো বিপদ আপদ হলো না তো? আমি বাইকটা নিয়ে তার হোস্টেলে চলে এলাম। তার রুমে তো বাহির থেকে তালা দেওয়া। তার বান্ধবীরা বলছে সে নাকি অনেক সকালে বেরিয়ে গেছে। আজ 4 দিন ধরে মমির কোনো খোঁজ নাই। অনেক জায়গায় খুঁজেছি তাকে, কোথাও পাইনি। কোথায় গেল মেয়েটা? সারাদিন নিজেকে ঘরে বন্দি করে রাখি, খাওয়া দাওয়া ঠিক মতো করি না।
ভাই, নিচে চল, কারা এসেছে দেখবি, চল।
কারা এসেছে?
আগে নিচে চল, তারপর নিজের চোখে দেখবি।
আমি আপুর সাথে নিচে গেলাম। সোফার দিকে তাকাতেই চোখ আবছা হয়ে এলো। বুকের ভেতরে চিলিক দিয়ে উঠল। কত বছর পর নিজের আপন মানুষদের দেখছি। নিজের অজান্তেই গাল বেয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। মা, বাবা, চাচা, চাচি কিছুক্ষণ আহত চোখে আমায় দেখল। তাদের চোখে জল, কিন্তু মুখে হাসি। হয়তো বহু বছর পর নিজের সন্তানকে দেখতে পাওয়ায় তাদের মধ্যে খুশির জোয়ার বইছে। আম্মু এক প্রকার দৌড়ে এসেই আমাকে জড়িয়ে ধরল। কোনো কথা বলছে না, শুধু বাচ্চাদের মতো কেঁদেই চলেছে।
কোথায় ছিলি বাবা? আমাদের কথা কি তোর একটি বারও মনে পড়েনি? কত জায়গায় খুঁজেছি তোকে। কেন গেছিলি আমাদের ছেড়ে বল? তোর আব্বু না হয় রাগের মাথায় ওসব বলেছে, তাই বলে তুই আমাদের ছেড়ে চলে আসবি?
আম্মু আমার মুখে হাত দিয়ে আদর করছে। আর কোথাও যাব না আম্মু। সেদিন আব্বু তো ঠিক কাজই করেছিল। সেদিন যদি আমি বাড়ি থেকে না বেরিয়ে আসতাম তাহলে কি আজ এই জায়গায় থাকতে পারতাম? কখনো বুঝতেই পারতাম না বাস্তবতা খুব কঠিনের চেয়েও কঠিনতর।
বাবারে, আমাকে মাফ করে দে। আমি সেদিন রাগের মাথায় কত ন্যায় অন্যায় কথা শুনিয়েছি, না জানি তুই কত কষ্ট পেয়েছিস।
কি করছো আব্বু? তুমি তো ভুল কিছু করনি। তোমার জায়গায় আমি থাকলে ঠিক অমনটাই করতাম।
খোকা, তুই বাড়ি ফিরবি না?
ফিরবে না মানে? ওর বাড়িতে ও থাকবে না তো থাকবে কে?
বাড়ি?
হ্যাঁ, আজ তো আমরা তোকে নিতে এসেছি। তোকে ছাড়া বাড়িটা আনন্দহীন হয়ে পড়েছে বাবা।
এখন কিভাবে বাড়ি যাব? মমির তো কোনো খোঁজই পাইনি। তাকে রেখেই কি করে এই শহর ছাড়বো? আব্বু, আমি এখন বাড়ি যেতে পারবো না।
কেন রে আব্বু? এখন যাবি না তো কখন যাবি?
আমি কিছুদিন পর যাব।
সে কি কথা ভাই? আঙ্কেল আন্টি এত কত বড় মুখ করে তোকে নিতে এসেছে, আর তুই বলছিস যাবি না? আমি কিচ্ছু জানি না, তুই আজ আমাদের সাথে রাজশাহী যাবি।
কিন্তু আম্মু।
কোনো কিন্তু না খোকা, আজ তুই আমাদের সাথে যাবি।
আমি আর না করলাম না। ঠিকই তো, কত বড় মুখ করে তারা আমায় নিতে এসেছে। আচ্ছা, সবাই তো এসেছে, দিশা কই? হয়তো অন্য কাউকে বিয়ে করে শ্বশুর বাড়িতে আছে। কুত্তি, আমার জন্য একটু অপেক্ষা করতে পারলি না? বলেছিলাম তো একদিন ফিরে আসব। সেদিন প্রাণ খুলে ফাঁকা আকাশের নিচে চিৎকার দিয়ে বলবো, বাচ্চা বউ, তোকে অনেক বেশি ভালোবাসি। ছি ছি, আমি এসব কেন ভাবছি? এসব ভাবার তো কোনো প্রশ্নই ওঠে না। আমার ভালোবাসা তো এখন মমি। মমিকেই তো আমি বিয়ে করে বউ করতে গেছিলাম, তখন তো এসব ভাবিনি। তবে কেন এসব ভাবছি? সবাই আঙ্কেলের সাথে কথা বলে আমাকে নিয়ে বেরিয়ে পড়ল। মনে আলাদা ভালো লাগা কাজ করছে। করবেই না বা কেন? কতদিন পর নিজের শহরে ফিরব। কত স্মৃতি রয়েছে এই শহরে। আগের দিনের কথা মনে হলেই খুব হাসি পায়। কতই না জ্বালিয়েছি সেই শহরের মানুষকে। আজের আমপাড়া, কাল ওর পেঁপে চুরি করা, পরশু ওর হাঁস ধরে পিকনিক খাওয়া, সবকিছুর মধ্যে হলো দিশার সাথে খুনসুটি ঝগড়া, যা কখনো ভুলার না। বাচ্চা বউটাকে কতই না জ্বালিয়েছি। দীর্ঘ 9 বছর পর নিজের শহরে পা দিলাম। নিজের মধ্যে অজানা অনুভূতি কাজ করছে। গাটা কেমন শিহরণ দিয়ে উঠছে। সবকিছু পাল্টে গেছে, কিন্তু আমাদের বাড়িটা আগের মতোই আছে। আচ্ছা, বাড়িতে এত লাইটিং কেন? রাতের আধারে আমাদের বাড়িটা বেশ ফুটে উঠেছে। মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। না, এত চাপ নেওয়া যাবে না। এত কিছু ভাবলে আমার মাথাটাই না বাস্ট হয়ে যায়। আম্মু, বাড়িতে এত সাজানো, এত লাইটিং কেন?
এতদিন পর আমাদের বাড়িতে খুশি ফিরে এসেছে, আর আমরা সেটা বরণ করে নিব না?
এসব তাহলে আমার জন্য?
হুম খোকা।
তোমরা আমার খোঁজ পেলে কি করে সেটাই তো জানা হয়নি।
এসব কথা বাদ দে তো বাবা, আগে বাড়ির ভেতরে আয়।
আর কথা বাড়ালাম না, বাড়িতে ঢুকে পড়লাম। এত কিছুর পরেই আরো অবাক হওয়ার ছিল বুঝতে পারিনি। বাড়িতে আমার নানা বংশ, দিশার নানা বংশ সবাই আছে। আমার দাদা বংশের কেউ নাই, আর দিশারও দাদার বংশের কেউ নাই। সবাই আমাকে দেখে চারিদিক থেকে ঘিরে ধরলো। একে একে সবাই আমার সাথে ভাব বিনিময় করলো।
Hi hero.
Hello.
কি খবর? এতদিন আমাদের ছেড়ে কোথায় ছিলে?
আকাশে।
বাহ, খুব ভাব দেখছি। জানিস আমরা তোর কে হই?
কে হন?
আমি টুনি, এ হলো টুনটুনি, আর এ হলো ঝুনঝুনি, ও পুকপুকি।
তাদের নাম শুনে আমি ছোট্টবেলার মতো আজও জোরে জোরে হাসতে লাগলাম। তাদের ছোট্টবেলায় নাম নিয়ে কম খেপাইনি। এত সুন্দর চেহারা আর নাম দেখো কি রকম।
ওই, এত হাসিস কেন?
তোদের নাম শুনে খুব হাসি পাচ্ছে।
আরে পাগল, এখন নাম দিয়ে কিচ্ছু হয় না, রূপ থাকলেই হয়।
কিছু কইলাম না, কারণ তারা সত্যি অনেক সুন্দর।
তা এখনো কি সিঙ্গেল?
না, এখন 10 ছেলের বাপ আমি। তাদের সাথে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম, বেশ ভালোই লাগছিল। তবে যা বুঝলাম, টুনি হয়তো আমার প্রতি দুর্বল। কথা বলার সময় বারবার গায়ে এসে পড়ছে। পরিস্থিতি খারাপ দেখে সেখান থেকে কেটে পড়লাম। রাতে সবাই একসাথে ডিনার করলাম। একে একে যে যার মতো ঘুমাতে চলে গেল। মামাতো ভাইয়েরা আমাকে বলল, সাবধানে বিড়াল মারিস, কানে কানে বলেছিল কথাটা। আমি শুধু কৌতূহল নিয়ে তাদের দিকে তাকাচ্ছিলাম। কিছু বলতে যাব তার আগেই তারা কেটে পড়ল। আমি খাওয়া শেষ করে আমার রুমের উদ্দেশ্যে হাঁটা দিলাম। বেশ ক্লান্ত লাগছে, ঠিক মতো সিঁড়ি দিয়ে উঠতেও পারছি না। চোখে মুখে ঘুম ঢেলে পড়ছে। ঢুলতে ঢুলতে আমার রুমের সামনে চলে আসি। এত বছর পরেও নিজের রুম চিনতে ভুল হয়নি। রুমের দরজা খুলে রুমে ঢুকে পড়লাম। রুমটা ডিম লাইটের আলোয় লালচে হয়ে আছে। সারা ঘর ফুলের গন্ধে মোমো করছে। আরে, আমার রুম কেন সারা বাড়ি তো ফুলের সুবাসে সুবাসিত? দরজাটা লাগিয়ে খাটের কাছে চলে এলাম। এ কি, আমার খাটে মমি কেন বউ সেজে বসে আছে? দূর, মেয়েটার কথা ভেবে ভেবে মেয়েটার ঘরে পড়ে গেছি। না জানি মমি এখন কোথায় আছে। দূর, আমার সামনেই তো আছে। আরে গাধা, এটা তো কল্পনা। কল্পনার মমিও এত সুন্দর হয় আগে জানতাম না তো। লাল টুকটুকে বেনারসিতে যা লাগছে না, ইস! আজ বাস্তবে যদি মমি এখানে থাকতো তাহলে কতই না রোম্যান্স করতাম।
কি এইভাবে কি দেখছো? বাস্তবে তো আমার বউ হলে না, ফাঁকি দিয়ে পালিয়ে গেল, তাহলে কল্পনাতে কেন বউ বেশে কেন এসেছো?
কয়টা বউ লাগে তোর?
লে হালুয়া, কল্পনার মমি আবার কথাও বলছে। আচ্ছা, এটা মমির আত্মা নয় তো? হাজারো প্রশ্নে মাথা গিজগিজ করছে। মমি, তুমি কি সত্যি মমি?
হুম, কেন বিশ্বাস হয় না?
তো তুমি এখানে কি করে এলে? আল্লাহ গো, এটা নিশ্চয়ই মমির ভূত।
কেন, এখানে কার থাকার কথা?
সত্যি বলতে এখন আমার খুব ভয় করছে। না মানে তোমারই থাকার কথা। ঠাস ঠাস আমার গালে দুইটা চর বসিয়ে দিল সে। কেন মারলো কিছুই তো বুঝলাম না।
শয়তান, লুচ্চা, হারামি, সজারু, ইতর, বানর, নিজের একটা বউ থাকতে অন্য মেয়েকে বিয়ে করতে চাস?
এটা কি হলো? চর মারলো আমাকে, কাঁদবো আমি, সেখানে সে কেন কাঁদছে? আর আমার বউ ছিল সেটা মমি কি করে জানলো? আর আমি তো অন্য কাউকে না, মমিকে বিয়ে করতে গেছিলাম। মমি বা আমার রুমে এলো কিভাবে? না, মাথায় কিছুই ঢুকছে না, হ্যাং হয়ে যাচ্ছে মাথা। আমি তো অন্য কাউকে না, তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম। ঠাস ঠাস ঠাস। আল্লাহ, এই মেয়ে আমায় কথায় কথায় মারে কেন?
ওই কুত্তা, আমি কে বল? বল আমি কে?
তুমি মমি? ঠাস ঠাস।
আমি মমি তাই না? তাহলে দিশাকে বল।
আল্লাহ, এই মেয়ের গায়ে নিশ্চয় জিন নেমেছে। এতক্ষণ ধরে সব সত্যি বলে তার সাথে তাল মিলিয়ে কথা বলেও আমার সমানে ধুইল। ইস, গালটা কত ব্যথা করছে। এখন যদি বলি দিশা আমার বউ ছিল, তাহলে তো আমাকে মেরে ফেলবে। কে দিশা? আমি তো দিশাকে চিনি না।
কি বললি? দিশা তোর কেউ না? তুই এত লুচ্চা, নিজের বউকে অস্বীকার করিস। সুন্দরী মেয়েদের শরীর ভোগ করার খুব শখ তাই না? এতই যখন লুচ্চামি করে বেড়াবি তাহলে কেন আমাকে অপেক্ষা করতে বলেছিলি? কেন বলেছিলি আমার মনে তোর জন্য জায়গা রাখতে? কেন বলেছিস বাচ্চা বউ তোকে কখনো একদিন এসে বলবো খুব ভালোবাসি?
তার মানে মমি দিশা। ও শিট, দিশার পুরো নাম তো মমি আজম দিশা। এখন কি করি? মেয়েটা তো অনেক রেগে আছে, অনেক কষ্ট পেয়েছে। নিজেকে পুকুরে ঠান্ডা পানিতে চুবাইতে মন চায়। দিশা, তার ঘাড়ে হাত দিয়ে বললাম। সে এখন আমার বিপরীত দিকে ঘুরে আছে।
হাত সরা, তোর ওই নোংরা হাত দিয়ে ছুবি না আমায়।
কাঁদছিস কেন? আমি কি অন্য কোনো মেয়ের সাথে খারাপ কিছু করেছি? আমি তো তোর সাথেই।
লুচ্চা, ওই জায়গায় যদি আমি না থাকতাম, আর তুই তো আমাকে ভেবে ওইসব করিসনি, তুই তো অন্য মেয়েকেই ভেবেছিলি।
ভুল হয়ে গেছে রে, প্লিজ মাফ করে দে।
একবারও আমার কথা ভাবলি না, নাচতে নাচতে বিয়ের জন্য রাজি হয়ে গেলি।
আমি কি করতাম বল, পরিস্থিতিটাই অমন ক্রিয়েট হয়ে গেছিল।
ছাড় বলছি, ছাড়।
এতদিন পর কাছে পেলাম, এত সহজে কি আমার বাচ্চা বউটাকে ছেড়ে দিব?
এখন আমাকে দিয়ে কি করবি রে লুচ্চা? আমাকে তো ভোগ করেই নিয়েছিস, যা এখন অন্য মেয়েকে খুঁজে নে। দেখছিলাম তো টুনির সাথে ভালোই গা ঘেসে ঘেসে কথা বলছিলি।
আরে ধুর, আমার বউটার কাছে কি কোনো মেয়ে লাগবে? তোর যা।
ওই লুচ্চা থাম, তোর মুখে কিছুই আটকায় না।
আচ্ছা, তুই আমাকে চিনলি কি করে?
আজও তোমার অপেক্ষায়। এটা আমার ফেসবুক আইডি, তোর সাথে সেই ক্লাস 7 থেকে অ্যাড হয়ে আছি।
বাহ, তোর তো ভালোই বুদ্ধি, একেবারে আমায় বোকা বানিয়ে দিয়েছিস।
লুচ্চা বরের বউয়ের তো বন্ধু থাকাই লাগবে।
আমি লুচ্চা?
লুচ্চা না তুই, লুচ্চা।
দেখবি এই লুচ্চা কি করতে পারে।
কি করবি তুই?
খেলবো।
কি খেলবি?
সেটা তোর চয়েস। বল, টেস্ট খেলবো নাকি টি-20?
শয়তান একটা, কোনো কিছুই মুখে বাঁধে না।
অতঃপর দুজনে হারিয়ে গেলাম ভালোবাসার সাগরে।